জয় হিন্দ বন্ধুরা, আমি শান্তনু, তোমরা হচ্ছে তোমাদের প্রিয় YouTube channel Santanu Study। Santanu Study YouTube channel তোমাদের সকলকে স্বাগত। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন, নোটিফিকেশানটি অন করো। চলো, আজকের ভিডিওর টপিক হলো SSC GD কনস্টেবলের এক্সাম যে তারিখ দিয়েছিল সেই তারিখ পরিবর্তন হতে চলেছে। সো কবে থেকে এক্সাম স্টার্ট হচ্ছে, চলো দেখে নেওয়া যাক। ফেব্রুয়ারির 4 তারিখে পরীক্ষা শুরু হচ্ছে এবং ফেব্রুয়ারির 25 তারিখ পর্যন্ত পরীক্ষা চলবে। তো 14 দিনের মধ্যে তোমাদের পুরো কমপ্লিট হয়ে যাবে পরীক্ষা SSC GD constable 2025। তো আর মাত্র তোমাদের হাতে 32 দিন সময় আছে। এই 32 দিন সময় পুরো নিজেকে দাও এবং নিজের প্রিপারেশান লেভেলটাকে এমন জায়গায় নিয়ে যাও যাতে এক্সাম দিয়ে এসে তোমাকে কাট অফ ভিডিও আর দেখতে না হয়। তো প্রিভিয়াস ইয়ার টেস্ট দাও টেক্সট বুকে, আর যেগুলো পারবে না সেগুলো রিভিশন করো। তো চলো, ভিডিওটা এই বলেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন, নোটিফিকেশানে অন করো। চলো, আজকের ভিডিও এই পর্যন্ত। Good bye.